মানুষের চরিত্রই তার আসল সৌন্দর্য। কিন্তু আজকের সমাজে এমন কিছু আচরণ ও আখলাক ছড়িয়ে পড়েছে যেগুলোকে আল্লাহ তাআলা কঠিনভাবে অপছন্দ করেন। এই আখলাকে জামিমা অর্থাৎ নিকৃষ্ট চরিত্র ও গুনার কাজগুলো শুধু মানুষের সম্মান নষ্ট করে না, বরং আখিরাতের মুক্তিকেও বাধাগ্রস্ত করে। গীবত, পরনিন্দা, মিথ্যা, প্রতারণা, অহংকার, হিংসা, রাগ, বিদ্বেষ এসবই আখলাকে জামিমার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জিহবা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ নয়, সে সত্যিকারের মুসলমান নয়। তাহলে ভেবে দেখুন, আমরা কতটা নিরাপদ রাখছি আমাদের চারপাশের মানুষকে। আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন তাওবার সুযোগ। যে ব্যক্তি গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ তার সকল ভুল মাফ করে দেন। তাই এখনই সময় নিজেকে বদলে নেয়ার, খারাপ চরিত্র থেকে দূরে থাকার, আখলাকে জামিমা ছেড়ে আখলাকে হামিদা অর্থাৎ উত্তম চরিত্রে ফিরে যাবার। চলুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আল্লাহর অপছন্দের কাজ ছেড়ে দুনিয়া ও আখিরাতের জন্য নিজেদের সুন্দর করে গড়ে তুলব। নিউজ ডেস্ক, Ajker Times.